বয়স বাড়ার সাথে সাথে আমাদের শরীরে বিভিন্ন রকম পুষ্টির উপাদানের ঘাটতি দেখা দেয়। অনেক সময় রোগ প্রতিরোধ ক্ষমতাও কমে যাওয়ার সম্ভাবনাও থাকে, আর যার কারণে বিভিন্ন রকম রোগ জীর্ণতা শরীরে বাসা বাঁধতে পারে। আজকের ভিডিওতে আমি কয়েকটি খাবারের নাম বলবো, যে খাবারগুলো সকালে খেলে আপনি সারাদিন একদম ফিট থাকবেন, কোনো রকম শারীরিক দুর্বলতা, ব্যথা, জীর্ণতা আপনার কাছেও আসতে পারবে না। সকালে ঘুম থেকে উঠে প্রতিদিন 1 ইঞ্চির মতো আদা চিবিয়ে খেতে হবে। এই আদা মুখের ভিতর রেখে অনেক সময় ধরে ভালোভাবে চিবিয়ে তারপর খেতে হবে। এই আদা অনেক সময় মুখের ভিতর থাকার কারণে আদার যে পুষ্টি উপাদান তা আপনার সমস্ত শরীরে ছড়িয়ে পড়বে, আর এর কারণে আপনার শরীরে থাকা যত রকম ব্যথা, যেমন বাতের ব্যথা, হাড়ের জয়েন্টে ব্যথা, কোমরে ব্যথা সহ বিভিন্ন রকম ব্যথা দূর হবে। যাদের মাথা ব্যথা আছে, মাঝে মধ্যে সর্দি, কাশি ও শ্বাসকষ্টের সমস্যা হয়, তারা কাঁচা আদা প্রতিদিন চিবিয়ে খেলে ভালো উপকার পাবেন। যদি কারোর গ্যাস্ট্রিকের অনেক সমস্যা থাকে, কাঁচা আদা চিবিয়ে খেলে উপকার পাবেন। যারা অনেক বেশি রোগা ও দুর্বল, তারা কাঁচা আদা চিবিয়ে খেলে দ্রুত শক্তি পাবেন। কাঠবাদাম, প্রতিদিন 4টি কাঠবাদাম পানিতে ভিজিয়ে রাখুন এবং সকালবেলা আদার মতো করে চিবিয়ে খেয়ে নিন। আপনি চাইলে খোসা ছাড়িয়েও খেতে পারেন, তবে খোসাসহ খেলে বেশি উপকার পাবেন। এতে করে আপনার হাই ব্লাড প্রেশার নিয়ন্ত্রণে থাকবে। এতে আপনার ভুলে যাওয়ার সম্ভাবনা দূর হবে, স্মৃতিশক্তি প্রখর হবে এবং রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি পাবে। আপনি চাইলে এই কাঠবাদাম গুঁড়ো করে শিশুদেরকেও খাওয়াতে পারেন। কেউ যদি প্রতিদিন সকালে 1 ইঞ্চির মতো কাঁচা হলুদ চিবিয়ে খেতে পারেন, তাহলে 46টি রোগ তার ধারের কাছে কখনোই আসতে পারবে না। তাই এক টুকরা কাঁচা হলুদ চিবিয়ে খেয়ে আপনার শরীরে সব ধরনের রোগ থেকে মুক্তি লাভ করুন। এই কাঁচা হলুদ খেলে আপনার দাঁতের সকল ধরনের ব্যথা দূর হবে, কোষ্ঠকাঠিন্য দূর হবে এবং সবথেকে বেশি উপকার পাবেন চুল পড়ে যাওয়া, চামড়া উঠে যাওয়া এবং চুলে থাকা খুশকির সমস্যা ও দূর হবে। তাছাড়া কিডনি ও লিভারের জন্য এটি অত্যন্ত গুরুত্বপূর্ণ। পুষ্টিবিদরা বলেছেন ডায়াবেটিস নিয়ন্ত্রণে ও কিছুটা কাঁচা হলুদ খাওয়ার প্রয়োজন। তবে মনে রাখবেন, কাঁচা হলুদ ও আদা কখনোই একসাথে খাবেন না। একদিন কাঁচা হলুদ খাবেন তো পরের দিন আদা খাবেন। কুসুম গরম পানি, প্রতিদিন সকালে ঘুম থেকে উঠে এক গ্লাস কুসুম গরম পানি পান করবেন এবং এই পানি পান করার 30 মিনিটের ভেতর কোনো নাস্তা করবেন না। আপনি চাইলে এই 30 মিনিট ব্যায়ামও করতে পারেন এবং 30 মিনিট পর নাস্তা করুন। এতে করে আপনার শরীরের বর্জ্য বের হয়ে যাবে। প্রতিদিন সকালে একটি করে সিদ্ধ ডিম খাওয়ার চেষ্টা করুন। মনে রাখবেন, এটা যেন দেশি ডিম হয়, তাহলে বেশি উপকার পাবেন। প্রতিদিন একটি করে সিদ্ধ ডিম খাওয়ার ফলে আপনার হার্ট সুস্থ থাকার পাশাপাশি হাই কোলেস্টেরলও নিয়ন্ত্রণে থাকবে। আজ এ পর্যন্তই। যদি ভিডিওটি উপকারী মনে হয় তাহলে লাইক, কমেন্ট করতে ভুলবেন না, আর একটা শেয়ার দিবেন যাতে অন্যরাও দেখার সুযোগ পায়। ভালো থাকবেন সবাই, ধন্যবাদ।